Hello, good morning. আমার এবার রান্না করতে চলে এসেছি। আমার আজকে রান্না হবে ফুলকপির ঘি রোস্ট আর মাছের কালিয়া। মাছের কালিয়াটা এখন রেডি করা হয়নি। তো চলো ফুলকপির ঘি রোস্টের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবি। খুব খুব সহজে হয়ে যাবে, বেশি মশলাও লাগবে না, কিন্তু খেতে খুব টেস্টি হবে। মানে নিজের রান্না নিজের প্রশংসা করছি তো তাই বললাম। তার জন্য লাগছে ফুলকপি ডুমো ডুমো করে কাটা। কেউ চাইলে দুটো ফালি করতে পারো বা কেউ চাইলে একটা ফালি মাঝখান দিয়ে করে নিতে পারো। লাগছে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি আমি চার মগজ, কাজু আর একটু পোস্ত, আর তার সঙ্গে দেবো একটু টক দই। ফুলকপিটা কেটে নিয়ে পরে ভেজে নেব, তার আগে একটু মশলাটা করে নিই। মশলাটা ছেঁকে ভালো করে জল দিয়ে একদম পুরো প্লেন পেস্ট, যেন কোনো ইয়ে না থাকে। আমি একটু আদা নিয়ে নিলাম, নিরামিষ রান্না তো, তাই একটু আদার ফ্লেভার হলে ভালো হয়।
তো এখানে সামান্য ধনে গুঁড়ো যাচ্ছে, এটা স্কিপ করে গেছিলো, তো এটা একটু সামান্য দেবো, বেশি না। সবকটাকে একসাথে পেস্ট করা হবে।
এই দেখো পুরো একদম পুরো স্মুথ পেস্ট হয়ে গেছে। দেখো সাদা তেল দিয়ে দেবো, চাইলে অনেকে সর্ষের তেলেও করতে পারো, বাট আমি যেহেতু ঘিতে রান্না করবো একটু, তো আমি তাই জন্যে সাদা তেল দিলাম। এবার প্রথমে ফুলকপিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তা দিয়ে দেবো একটু ফুলকপির আন্দাজে লবণ। এবার এটাকে নামিয়ে নেব। দেখো একটু সাদা, একটু বেশ পোড়া পোড়া একটা,
মানে একটু পোড়া পোড়া ভাব এসছে আর কি। আর এইদিকে দেখো ফোড়নের জন্য নিয়ে নেওয়া হয়েছে জিরে, আর এইদিকে গরম মশলা, মানে গরম মশলার মধ্যে থাকছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর এদিকে থাকছে একটা, আর একটু জয়িত্রী রয়েছে, আর এদিকে রয়েছে তেজপাতা।
আর একটু সামান্য জয়িত্রী।
এগুলো হচ্ছে ফোড়নের জন্য।
দেখো দিয়ে দেবো সামান্য একটু তেল, কারণ পুরো রান্নাটা যদি ঘিতে করতে যাই বা যারা করবে, যাদের কোলেস্ট্রল থাকবে তাদের একদম কাজে একটু সাদা তেল দেব।
সাথে একটু ঘিও চলে যাচ্ছে রিফাইন তেলের সাথে।
ঘি এখন একটুখানি অল্পই দেব, কারণ পরে আবার নামানোর আগে যদি অনেকে পছন্দ করে নিরামিষ রান্নাতে ঘি গরম মশলা, আমি করি, আমি পরে একটু গরম মশলা আর একটু ঘি বেটে দেব। ঘিটাকে বেশি গরম করব না, তাহলে ঘিয়ের যে ফ্লেভারটা থাকবে ওটা চলে যাবে। একে একে ফোড়নগুলো দিয়ে দেবো।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এদিকে ফোড়নটা একটু ভাজা ভাজা হলো, এবার যাবে মশলাটা। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কি, এর মধ্যে কোনো হলুদ যাবে না, লবণটা যাবে তাই তো? একটু সামান্য লবণ যাবে, লবণ আর চিনি যাবে।
লবণ যাবে, চিনি যাবে,
যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব হবে এটা, তো সেই কারণে একটু ঝালটা কম হবে।
এটাকে নাড়তে হবে কারণ যেহেতু কাজু আছে, চারমগজ আছে, তো সেই কারণে কাজু চারমগজ বড্ড লেগে যায় কড়াইতে।
তো অনবরত এটাকে নাড়তে হবে, নাড়তে নাড়তে এটা থেকে একটু তেল ছেড়ে যাবে আর কি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এর মধ্যে সামান্য একটু জলও দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ।
শুধু মশলাটার টেস্টে।
একদম সিম আঁচে করা হচ্ছে তাই তো? এটা একদম সিম আঁচে করতে হবে, কষতে হবে আর কি। তো এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে।
তো দেখো এখানে আমার মশলাটা একটু ভুটভাট ফুটপাট, যেমন পেট খারাপ হলে মানুষের করে পেটে, ওই রকমও কড়াইতে করছে। তো এই মুহূর্তে মানে তেল মশলাটা কাঁচাই আছে, এই মুহূর্তে আমি কি করব, আমার এই মুখ পোড়া ফুলকপিকে দিয়ে দেবো।
মুখ পোড়া ফুলকপি,
পোড়া মুখ,
পোড়া মুখ
পোড়া মুখ ফুলকপিকে দিয়ে দেবো। পোড়া মুখ ফুলকপিগুলোকে দিয়ে এবার মশলার সাথে নাড়াচাড়া করব। আর এটাকে এবার একটু একদম সিম আছে ঢাকা দিয়ে রেখে দেবো। ওর এখন ফেসিয়াল চলছে। তো এবার দেখো এটা হয়ে গেছে, দেখো কেমন সাইড থেকে তেল ছেড়ে ছেড়ে এসছে,
কালারটাও একটু চেঞ্জ হয়ে এসছে।
বেশ সেই তন্দুরি তন্দুরি একটা বেশ টেক্সচার আছে। আর ফুলকপিগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো।
তো এবার একটু দিয়ে দেবো। একবারে ঘি দিয়েছিলাম প্রথমে, এবার এটা রান্না হয়ে গেছে, জাস্ট একটু
সামান্য ঘি ফ্লেভারের জন্য।
সামান্য ঘি ফ্লেভারের জন্য। আমাদের সাথে সাথে ঘিটাও জমে গেছে, মানুষের সাথে সাথে ঘিটাও জমে গেছে, কি করা যাবে।
ঘি পুরো জমে গেছে শীতে, পুরো ঘি
দাঁড়া, এই যে
এক চুটকি
चुटकी भर सिंदूर लगाता है, ये चुटकी भर गरम मसला खाता है। बस
হয়ে গেল।
হয়ে গেল।
মজার রোস্ট।
দেখো জাস্ট একটু হালকা হাতে নেড়ে দেবো।
গন্ধটা যা দারুণ বেরিয়েছে না, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এরকম শীতের দিনে রোদে বসে এরকম একটা তরকারি যদি থাকে তাহলে আর কিছু বোধহয় দরকার হবে না রোদে।
যদি কেউ তেল যদি না খুঁজে পাও, ব্যারেল ভর্তি থাকলে ঢেলে দিও, আমি একটু কম তেলেই রান্না করি। তো
তাছাড়া ফুলকপিতে তেলটা অনেকটা টেনেও নেয়। ফুলকপিটা যতই তুমি তেল দাও না কেন অতটা তেলটা বোঝা যায় না, তেলটা অনেকটাই টেনে নেয়। আর এমনিও এটা কম তেলে যেহেতু রান্না হয়েছে,
যেহেতু রোস্ট হবে সে কারণে তেলটা কম পরিমাণই ছিল, নাহলে। তো এই দেখো ঘি রোস্ট হয়ে গেছে।
আশা করি খেতে খুব ভালো লাগবে। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, খুব খুব টেস্টি হবে। আর বোন খেয়ে দেখছে, নিজের রান্না নিজেই রিভিউ দেবে।
না, আমি নিজের রান্না নিজে খাই না।
দারুণ টেস্ট হয়েছে সত্যি, বিশ্বাস কর দারুণ কিন্তু টেস্ট হয়েছে। তো thank you,
Bye bye.
বোনের বাড়ি এসে কিন্তু ভালো মন্দ বেশ খাচ্ছি, ঘুরছি ফিরছি, গল্প করছি, বেশ মজাতেই আছি। তো চলো টাটা সবাই, তোমরা ভালো থেকো, পরে তোমাদের সাথে কথা হবে অবশ্যই।